আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা।
বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন।
আচ্ছা, কি সমস্যা নিয়ে টেস্টোলাইফ হসপিটালে আসলেন?
এখানে আসছিলাম আমি সহবাসের সময় একদমই কম পাইতাম।
কয় মিনিট?
2-3 মিনিট। আবার একবার সহবাস করলে দেখা গেছে আমার শরীর এত ক্লান্ত থাকতো, মানে আমি বিছনাতে উঠতে পারতাম না।
আচ্ছা, অনেক ক্লান্ত।
আর দ্বিতীয় কথা হলো মানে স্ট্রং হইতো না আর কি, স্ট্রং হয়ে আর নগদ একেবারে এক সেকেন্ডের মধ্যে আবার ইয়ে হয়ে যেত।
আচ্ছা,
আর সহবাসের সময় কম পাইতাম একবারে।
ওকে। চিকিৎসা করার পরে কেমন ফলাফল পেলেন?
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, অনেক ভালো।
সত্য?
শুক্রিয়া। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমবার কেমন, দ্বিতীয়বার কেমন?
জি,
সর্বোচ্চ সময়টা কেমন?
সর্বোচ্চ সময় 20 থেকে আধা ঘন্টার উপর ইচ্ছা করলে আরও করা যেত।
বেশি করা যায়।
জি।
আচ্ছা, এতে কি আপনার দাম্পত্য জীবনে স্ত্রীর সন্তুষ্টি প্রকাশ করছে কিনা বা আপনি বুঝতে পারছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ, স্ত্রীও সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমিও অনেক মানসিক অনেক ছিলাম, এর ভিতরে পেরেশানির ভিতরে ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া।
স্ত্রীর কোনো মন্তব্য আছে যেটা আগে কখনো নয়, কোনো কমেন্ট নাই,
না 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 না, কোনো, আলহামদুলিল্লাহ।
কিছুই বলে না তার যে ভালো লাগছে বা খারাপ লাগছে কিছু বলে না?
জি জি। আগে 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 বলছে যে আগে আগে তো এরকম কম সময় ছিল, এখন তো আলহামদুলিল্লাহ আমার চাহিদা অনুযায়ী আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
বা সময় বাড়লে কি উপকার হয় নারীদের বা মহিলাদের, এরকম বোঝা যায়?
জি জি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু নসিহত করেন যারা এই ধরনের সমস্যা দীর্ঘদিন ধরে ভুগছে।
আসলে দর্শকদের জন্য এটাই বলবো, আমিও এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছি, কিন্তু আমি বাইরে তো অনেক ওষুধপাতি খাইছি, কিন্তু আমার এমনি মানুষের প্রতি ধোকা খাইতে খাইতে মানে মানুষের প্রতি আমার অরুচি হয়ে গেছে। পরে যখন আপনার অ্যাপ পাইলাম, আমি মোবাইলে পাইছি, তো 2-3টা ফেসিলিটিতেই হয়েছি আমি। পরে লাস্টে যে কোনোভাবে আইছি, আওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনার ইয়া নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ খুশি। আমি দর্শকদেরকে বলবো, যারা এই সমস্ত বিষয়টি লুকিয়ে রাখছে নিজের ভিতরে, অনেক আসলে বলতে পারে না, সামাজিক কারণে ব্যক্তিগত কারণে বলতে পারে না কারো কাছে, তো আমি তাদেরকে বলবো এই সমস্যাটি লুকিয়ে রাখলে সমস্যা, কিন্তু নিজের পারিবারিক ব্যাপারে বিষয়, সাংসারিক বিষয় নিয়ে একটা দ্বন্দ্ব বেশিরভাগই শতকরা 100%-এর মধ্যে 80% দ্বন্দ্ব সৃষ্টি হয় না বলার কারণে, ডাক্তারের কাছে বলে না, যায় না, বলে যায় চিকিৎসা নেই কিছু নেই এই জন্য।
লজ্জা করে।
কিন্তু আসলে লুকিয়ে রাখলে, যত লুকিয়ে রাখবো তত সমস্যা, ডাক্তারের কাছে আসলে ইনশাল্লাহ একটা সমাধান আল্লাহ তাআলা করে দেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, দিনদার ভাইটার জন্য অবশ্যই আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন বা দেখবেন অবশ্যই দোয়া করবেন। আর চিকিৎসা নিতে হলে অবশ্যই আপনাকে অনলাইন থেকে কোনো ধরনের প্রোডাক্ট আমার নামে ভিডিও দেখে আপনি কিনে প্রতারিত হবেন না। সিরিয়ালের জন্য অন্য কোনোভাবে কখনো যত প্রকার প্রসেসেই আপনার কাছে টাকা নিতে চাক আপনি এক টাকাও দিবেন না। এটা আমার বারবার রিকোয়েস্ট। টেস্টোলাইফ হসপিটাল, আরশিনগর, ঢাকা, আমতলা, বসিলা ব্রিজটা পার হয়ে আসতে হবে। সপ্তাহে 4 দিন, বৃহস্পতি, শুক্র, শনি এবং সোমবার আর অবশ্যই আপনাকে প্রতারক চক্র বিভ্রান্তর জন্য বিভিন্ন তথ্য ছড়াবে। স্যার ঢাকার বাইরে স্যার কোথাও চেম্বার করে না, শুধুমাত্র আমি ঢাকাতেই বসি। আল্লাহ হাফেজ।